গত এপ্রিলের শেষ সপ্তাহে কুড়িগ্রামে শিলাবৃষ্টি ও কালবৈশাখী ঝড় হয়। এতে মাটির সঙ্গে মিশে যায় অনেক ক্ষেতের ফসল। চলতি বোরো মৌসুমে আর কয়েকদিন পরই ধান কাটা শুরু হওয়ার কথা ছিল, অথচ হঠাৎ ঝড়ে অনেক ক্ষেতের ধান ঝরে গেছে। কৃষি বিভাগের তথ্য মতে ঝড়ে দুইশো ষাট হেক্টর জমির ধান সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। প্রাকৃতিক বিপর্যয় এড়াতে অনেক কৃষক আধা পাকা ধান কাটছেন। এ কারণে এবছর ধানে লোকসানের শঙ্কায় চাষিরা।
প্রতিদিন মনে করো যে কামলা নিয়ে জমি ধান কাটতেছি আর বাড়িতে তুলে নিয়ে যাচ্ছি।
ঝড় বৃষ্টিতে, শিলা বৃষ্টিতে ক্ষতি হয়, এই জন্য তাড়াতাড়ি কাটতেছি ধান।
যে ধানগুলো ডালু গাছে একটু যদি পাকাতে যাই, যদি শিলাবৃষ্টি হয় তাহলে তো আমার সবই শেষ হবে।
এদিকে মাঠ পর্যায়ে কৃষকদের সার্বিক সহযোগিতার জন্য বাতিল করা হয়েছে কৃষি বিভাগের সব কর্মকর্তা কর্মচারীর ছুটি।
কৃষকদেরকে আমাদের মাঠ পর্যায়ের কর্মকর্তা যারা আছেন তারা পরামর্শ দিয়ে যাচ্ছেন যে শতকরা আশি ভাগ ধান পেকে গেলে তারা যেন দ্রুত এটি কর্তন করে।
কৃষি বিভাগের তথ্য মতে চলতি মৌসুমে কুড়িগ্রামে এক লাখ সতেরো হাজার তিনশো বাষট্টি হেক্টর জমিতে বোরো আবাদ হয়েছে। সময় সংবাদ, kurigram.